আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা একটা গার্মেন্টসের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছি। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। এখানে দেখেন, জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, 100% কমপ্লায়েন্স চাইনিজ মালিকানাধীন গার্মেন্টস ফ্যাক্টরি নিউ আরজি অ্যাপারেলস লিমিটেডে নতুন ফ্লোরের জন্য নিম্নলিখিত পদে তারা জরুরি ভিত্তিতে তারা লোক নিয়োগ দিতেছে। এখানে দেখেন 10টি পদে লোক নেবে। এখানে প্লেন মেশিন অপারেটর পদে তারা 200 জন এবং জিগজ্যাগ মেশিন অপারেটর পদে তারা 200 জন এবং ওভারলক মেশিন অপারেটর 200 জন এবং ফ্ল্যাট লক মেশিন অপারেটর 100 জন এবং টু নিডেল অপারেটর 100 জন এবং বারটেক অপারেটর 50 জন, সুইং সুপারভাইজার 10 জন, quality inspector QC and fabric QC 20 John, sewing mechanic 10 John, sewing technician bra panty 10 জন এবং লেঞ্জারি আইটেম ব্রা পেন্টি অপারেটরদের জন্য এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং এই পদগুলোর জন্য আপনি কী কী সুযোগ সুবিধা পাবেন, এখানে কি বলা হয়েছে, প্রতি মাসে 7 কর্মদিবসে বেতন প্রদান করা হবে এবং প্রতি মাসে অপারেটর হাজিরা বোনাস 800 টাকা প্রদান করবে এবং হেল্পারের হাজিরা বোনাস 600 টাকা তারা প্রদান করবে এবং বিনামূল্যে দুপুরে খাবার এখানে পরিবেশন করা হবে এবং দক্ষতা অনুযায়ী উচ্চতর বেতন তারা প্রদান করবে এবং 2 ঈদে উৎসব বোনাস প্রদান করবে এবং শ্রম আইন অনুযায়ী সকল প্রকার ছুটি প্রদান করবে এবং বাৎসরিক ছুটির টাকা তারা প্রদান করবে এবং চাকরির বয়স 5 বা তার ঊর্ধ্বে হলে আইন অনুযায়ী সার্ভিস বেনিফিট প্রদান করবে তারা এবং কর্মরত শ্রমিক কর্মচারীদের বিনামূল্যে চিকিৎসা প্রদান করবে এবং দক্ষতার বিচারের প্রতি মাসে বেস্ট অপারেটরকে আকর্ষণীয় তারা পুরস্কার প্রদান করবে এবং প্রত্যেক অপারেটরের এফিসিয়েন্সি উপর আকর্ষণীয় বেতন তারা প্রদান করবে এবং প্রত্যেক কর্মচারীদের শ্রমিক কর্মচারীদের জন্য গ্রুপ বিমার সুব্যবস্থা রয়েছে এবং মাতৃত্বকালীন ছুটি সহ তারা টাকা প্রদান করবে। এবং আপনার বিশেষ দ্রষ্টব্য তারা বলছে, মহিলা অপারেটর যারা আছে তাদেরকে এখানে অগ্রাধিকার দিবে এবং আগ্রহী প্রার্থীগণ সদ্য তোলা 4 কপি পাসপোর্টের ছবি, 1 কপি স্ট্যাম্পসের ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি অথবা অনলাইন জন্ম নিবন্ধন সনদের ফটোকপি, শিক্ষাগত যোগ্যতার ফটোকপি, চেয়ারম্যানের আপনার নাগরিকত্ব সনদপত্র, হ্যাঁ, এইগুলো নিয়ে আপনার যোগাযোগ করবেন। নিউ আরজি অ্যাপারেলস লিমিটেড, ঠিকানা দেওয়া আছে 5 স্টার বিল্ডিংয়ে ষষ্ঠ তলা থেকে দশম তলা পর্যন্ত, বাগান বাড়ি মোড় 27, টঙ্গী, গাজীপুর 1700, বাংলাদেশ। এবং যোগাযোগের জন্য তারা কিন্তু দুইটা নাম্বার দিয়ে দিয়েছে। আপনারা কিন্তু এই নাম্বারগুলোতে যোগাযোগ করে বিস্তারিত বুঝে শুনে তারপরে কিন্তু আপনারা গেটে যেতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর প্রতিদিনের আপডেট সব ধরনের চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেলে আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।